তো হ্যালো গাইস, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে এসেছে। নতুন মাসে এপ্রিল মাসের 1 তারিখে এই আপডেটটা ফের ইউটিউব নিয়ে আসলো। এই আপডেটটা ভাই মনিটাইজেশানের উপরে। আপডেটটা কি আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরো বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আমি একটাই জিনিস বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা প্রথমে শর্টস যখন আপলোড করতে তো তোমাদের ওয়াচ টাইম যেটা আছে সেটা কাউন্ট হতো না। এখন 2025-এ এপ্রিল মাসের 1 তারিখে নতুন আপডেট নিয়ে এলো ইউটিউব। ভাই তোমরা ভিডিও বানালে সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে 4000 ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো এই ওয়াচ টাইম যখনই কাউন্ট হবে, এতে দু তিনটে রুলস আছে, দু তিনটে রুলস ফলো করলে তবেই তোমার ওয়াচ টাইমটা কাউন্ট হবে 4000 ঘন্টার মধ্যে। দু তিনটে যে রুলস আছে সেই রুলস দুটো তোমাদেরকে আমি বলে দিই কী আছে। প্রথমে তোমাদের একটাই চ্যানেলের ভিতরে, মানে যে চ্যানেলে তুমি ভিডিও আপলোড করছো সেই চ্যানেলে তোমাকে লং ভিডিও আপলোড করতে হবে, শর্টস ভিডিও আপলোড করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, শর্টস ভিডিও ছাড়তে হবে, লং ভিডিও ছাড়তে হবে। শর্টস ভিডিওর ওয়াচ টাইম আর লং ভিডিওর ওয়াচ টাইম দুটো একসাথে মিলেই 4000 ঘন্টা ওয়াচ টাইমে বোর্ড আছে সেখানে শো হবে। দুই শর্টস ভিডিও আপলোড করো তো তোমাদের ওয়াচ টাইম কাউন্ট হবে না। আর যদি তোমরা লং ভিডিও শর্টস ভিডিও দুটোই আপলোড করে থাকো তবেই তোমাদের যে ওয়াচ টাইম যেটা আছে ওটা কাউন্ট হওয়া শুরু হবে। দ্বিতীয় রুলসটা কী আছে? দ্বিতীয় রুলস এটাই যে তোমার শর্টস ভিডিও যতদিন না 2 মিলিয়ন ভিউজ কমপ্লিট করছে, ঠিক আছে, যতদিন না 2 মিলিয়ন ভিউজ কমপ্লিট করছে ততদিনই তুমি ওয়াচ টাইম তোমার অ্যাড হবে। 2 মিলিয়ন ভিউজ জয়ী হয়ে যাবে তোমার চ্যানেলে, তো সঙ্গে সঙ্গে ওয়াচ টাইম কাউন্ট হওয়া বন্ধ হয়ে যাবে। তো 2 মিলিয়ন যতদিন না হচ্ছে ততদিনই ওয়াচ টাইম কাউন্ট হবে। এটাই ছিল নতুন আপডেট। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।